নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখো সমস্ত কাজ গুছিয়ে, আজকে নাগপঞ্চমী, তো সকালে সমস্ত কাজ গুছিয়ে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তো আজকে মনসাতলায় আমাদের ব্রাহ্মণ ঠাকুর এসছে, তো সেখানে পুজো ধরে দিয়ে এসেছি। তোমাদের ফল টল কেটেছিলাম, তো সেগুলো তোমাদেরকে দেখিয়েছি। তো ঠাকুরতলায় চলো তোমাদেরকে একটু নিয়ে যাই, আমাদের মনসা মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো ব্রাহ্মণ ঠাকুর পুজো করতে এসছে, চলো দেখো যাই আমরা। তো মাম্মাম কি দুষ্টামি করে তোমরা জানো না যে কতটা কষ্ট হয় আমার। তা দেখো দেখো বন্ধুরা দেখো, ওমা ওমা করছে। তো বন্ধুরা তোমরা সবাই প্লিজ সাপোর্ট করো আমার।
টাকাটা ফেলে দেবে।
ওম
ওই পুরনো বউ আসছে এখন, বলছো তো
নমঃ।
সব দিয়ে
গঙ্গা নারায়ণ হরি ওম হরি ওম বং গন্ধফল মূলাদি নৈবেদ্যায় নমঃ, বং গন্ধফল মূলাদি নৈবেদ্যায় নমঃ, বং গন্ধফল মূলাদি নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধে পুষ্পে নমঃ। দেবতায় দেবায় শ্রী ভগবত বিষ্ণু নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় ওম বাং মনসা দেব্য নমঃ। এতৎ সম্প্রদানায় সপরিবারে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম মনসা দেব সপরিবারে নমঃ। ওম স্বাহা ওম প্রাণায় স্বাহা ওম প্রা ওম প্রাণায় ওম অপনায় ওম ব্রাহ্মণায় ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা।
সব দিয়ে দাও।
এক জায়গায় ঢেলে দাও।
হ্যাঁ, জেঠিমার দিয়ে দাও। বলছি সবার থেকে, হ্যাঁ হ্যাঁ সবার থেকে এতে তোলো। হ্যাঁ সবার থেকে।
তো বন্ধুরা তোমাদের মনসা পূজার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা বাই, আবার আসছি কোনো একটা নতুন ব্লগে।